Hey guys, welcome back to my channel. আজকে আমি কিছু দেখাবো অন্য টাইপের কিছু ওয়ার্কআউট, যেগুলো আমি মানে রেজিস্ট্যান্স ব্যান্ড দিয়ে আমি দেখাতে চাই। কারণ অনেকে আমাকে কমেন্ট করেছে, অনেক দাদারা অনেক ভাইরা কমেন্ট করেছে যে আমার বাড়িতে কোনো রকম তোমার এই ডাম্বেলস বা কোনো বারবেলস নেই বা কোনো ওয়েট নেই, তো ওটা ছাড়া রেজিস্ট্যান্স ব্যান্ড দিয়ে কি করে ওয়ার্কআউট করবে। তো সেটা আমি একটু যেটুকু জানি মোটামুটি তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। তো তোমরা ভিডিওগুলো স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, কারণ এত মেহনত করে আমি বানাচ্ছি ভিডিওগুলো, অবশ্যই দেখো, ঠিক আছে? তোমরা যদি দেখো আমার আরও ভালো লাগবে, আমার ভিডিও বানাতেও ভালো লাগবে। এরপরে আমি আবার কিছু দেখাবো যে নি পেন কী করে ঠিক হয়ে যায়, পুরোই ঠিক হয়ে যাবে, এটুকু গ্যারান্টি তোমাদেরকে দিচ্ছি। তো নেক্সট ভিডিওতে আমি ওটা দেখাবো, বাট এখন আমি এটা দেখাবো। তো আসা যাক রেজিস্ট্যান্স ব্যান্ড দিয়ে কী করে ওয়ার্কআউট করা যায়। যাই হোক, স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি, ঠিক আছে? প্রথমে ওয়ার্ম আপ করবে, এরকম দু রকম ব্যান্ড নেবে, ঠিক আছে? একটা এরকম তোমরা মোটা ব্যান্ড এবং একটা হালকা পাতলা। অনেক ওয়ার্কআউট আছে যে ওটা দিয়ে করা যাবে না, এটা দিয়ে করা যাবে, রাইট? তো আমি ফার্স্ট এটা দিয়ে কিছু ওয়ার্ম আপ দেখাবো। এই ওয়ার্ম আপগুলো অবশ্যই করবে। ফার্স্ট কিন্তু এটা ফার্স্ট 1 2 3 4 5 6, এটা 10টা 15টা করে রেপস করবে, ঠিক আছে? এটা এইভাবে হয়ে গেল। এবার হাতটাকে ঠিক এইভাবে নিয়ে ওপরে ওভারহেড করে দেখো হাতটা কীভাবে স্ট্রেট হচ্ছে। এই রাবারটা যাতে এদিক ঘুরে না যায়, হাতে কিন্তু চোট লেগে যাবে, ঠিক আছে? তাই একদম মাথায় প্রেশার দেবে। 1 2 3 4 5 6। আমি সব কটা 6টা করে রিপিটেশন করে দেখাচ্ছি, কারণ টাইম কম, ছোট যাতে হয় ভিডিওটা সেইভাবে আমি বানাচ্ছি। নেক্সট হবে এইটা, এই যাচ্ছি, এই এটা করবে তোমরা দুটো দিয়ে, ঠিক আছে? ডাবল দিয়ে এই আছো, এই গিয়ে জিনিস এরকম বড় করে এই যাচ্ছে একবার, পিছন থেকে দেখো 1 2 3 4 5 6, ঠিক আছে? এটা হয়ে গেল। তিনটে এক্সারসাইজ কিন্তু দেখিয়ে দিলাম অলরেডি, ঠিক আছে? এবার তোমাদেরকে দেখাই, এটা এই রাখছি, ঠিক আছে? এটা হচ্ছে শোল্ডার রোটেশন, ঠিক আছে? তোমরা একটু এটা লাইট এক্সারসাইজ, লাইট ব্যান্ড দিয়ে করলে বেটার হয়। 1 2 3 4 5 6, ঠিক আছে? এই একটা হয়ে গেল। এবার অপোজিট এই রাখছি, 1 2 3 4 5 6 হয়ে গেল। এ ওয়ার্ম আপও হচ্ছে আর এক্সারসাইজও হচ্ছে, ঠিক আছে? তো ফার্স্ট এক্সারসাইজ আমি করব তোমাদেরকে এইটা দিয়ে, ঠিক আছে? এইটা কোনো একটা জায়গায় তোমরা সেট করে নেবে। যেমন আমি এখানে একটা মেশিন আছে, তোমাদেরকে আমি পরে। হে গাইস, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। দেখো কিভাবে তোমরা এই ব্যান্ডটা ঠিক এইভাবে সেট করবে। এক মিনিট, এইভাবে সেট করবে কোনো একটা জায়গায়, ঠিক আছে? সেট করে ফার্স্ট এক্সারসাইজ তোমরা যেটা করবে, ঠিক এটা লাঞ্জেস পজিশনে রেখে 1 2 3 4 5 6 7 8 9 10, ওকে? এটা ব্যাকের জন্য হয়ে গেল। এবার দেখো রেয়ার ডেল্ট মানে শোল্ডারের জন্য একটা এক্সারসাইজ দেখাচ্ছি। হাতটা ঠিক এইভাবে ঘুরিয়ে এটা জাস্ট এই করবে and face pull, 1 2 3 4 5 6 7 8 9 10, এটা ফেস পুল হয়ে গেল। এবার আরেকটা এক্সারসাইজ দেখাচ্ছি তোমাদেরকে, এটা শার্ক। দেখো যতটা পারলে এটা ছোট করলে, ঠিক আছে? 1 2, এটা ব্যাকের থেকে দেখাচ্ছি, 3 4 5 6 7 8 9 10 হয়ে গেল। এবার লাস্ট ওয়ার্কআউট তোমাদেরকে আমি দেখাবো। লাস্ট ওয়ার্কআউট তোমাদেরকে দেখাবো, আর দুটো ওয়ার্কআউট দেখাবো, যেমন ট্রাইসেপ বাইসেপস। তোমরা কমেন্ট করলে আর বন্ধুদের সাথে শেয়ার করলে আমি কিন্তু নেক্সট ভিডিও আমি আরও ভালো করে বানাবো, ঠিক আছে? বাট এটা তোমাদেরকে দেখতে হবে, মিনিমাম 500 যদি ভিউজ হয় দেন নেক্সট ভিডিওর জন্য আমি দেখো এই রাখছো বডি সোজা, ঠিক আছে? 1 2 3 4 5 6, এটা হয়ে গেল। এবার হাতটা এই ছিল, এবার এটাকে জাস্ট এইভাবে নিলে এটা হ্যামার কাল হয়ে যাচ্ছে, রাইট? আর যতটা পারবে একটু ডাউন হয়ে যাবে, তাহলে কি প্রেশারটা বেশি আসে। দেখো 1 2 3 4 5 6 হয়ে গেল। নেক্সট এক্সারসাইজ দেখো, এটা হচ্ছে তোমার ব্যান্ডটাকে এরকম সমান করে নেবে, যদি এটা ছিঁড়ে রাখো ভালো, এই করে সোজা করে পিছনের দিকে জাস্ট এরকম করে হাতটা তুলে দাও। এবার দেখো ট্রাইসেপসের 1 2 3 4 5 6 7 8 9 10। আশা করি ভালো লেগেছে তোমাদের ওয়ার্কআউটগুলো। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে, না হলে আমি বুঝতে পারবো না কে কে দেখছো না দেখছো না ভিউয়ার্সদের। যাই হোক, নেক্সট ভিডিওতে আরও ভালো করে বানাবো। আজকের মতন ধন্যবাদ।